ধনু রাশির সাপ্তাহিক রাশিফল বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ে চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের অবন্নতিশীল স্বাস্থ্যের উন্নতি দেখে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব যত্ন নিন এবং তার সাথে নিয়মিত যোগ ব্যায়াম করুন। চাকরিজীবীরা এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনি অবস্থান করার কারণে অফিসে তাদের আগের কঠোর পরিশ্রম অনুযায়ী ভালো সুবিধা পাবেন। এছাড়াও আপনি যদি এখনও অবধি বেকার ছিলেন এবং একটি ভালো চাকরি খুঁজছিলেন, তবে এই সপ্তাহে আপনি ভালো বেতন সহ একটি ভালো সংস্থা থেকে একটি ভালো অফার পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব এই সময়ে প্রতিটি সুযোগের যথাযথ ব্যবহার করুন এবং এটি আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। এই সপ্তাহে আপনার কিছু গোপনীয়তা পরিবারের কোনো সদস্যের কাছে প্রকাশ হয়ে যেতে পারে, তার কারণে আপনি খুব বিব্রত বোধ করবেন। এতে সদস্যদের মধ্যে আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনেদের সাথে বাড়িতে সিনেমা দেখতে বা নাচ দেখতে পারেন। এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন। তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। আপনি যদি বেকার হন, তবে এই সপ্তাহে আপনি চাকরি পাওয়ার অনেক ভালো সুযোগ পাবেন এবং সপ্তাহের মাঝামাঝির পরে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অসাধারণ সাফল্য পেতে পারেন। যদিও এর জন্য আপনাকে আপনার কোম্পানির উন্নতি করতে হবে এবং শুধুমাত্র সেই সমস্ত লোকের সাথে কথা বলা চালিয়ে যেতে হবে যারা তাদের শিক্ষা নিয়েও সিরিয়াস, অন্যথায় আপনার মন শিক্ষা থেকে বিচ্যুত হতে পারে। উপায়: ওং গুরবে নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।